হ্যালো গাইজ, আমি dipika। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি রেডি হয়ে নিচ্ছি, আজকে আমি যাব শপিং করতে। তো কি কি করব সেটা তোমরা অবশ্যই সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবে। তো দেখো ছোট ছোট ড্রেস দেখে আমার খুবই খুবই ভালো লাগছে। তো পিয়ুষের মাপের ড্রেসগুলো পাচ্ছেই না, আর ও হচ্ছে হ্যাংলা, তো ওকে কোনো কিছুতেই মানায় না। তো আমি ওকে বললাম যে তুই ছোটো থাকলেই ভালো হতো। তো এদিকে দেখো আমাদের শপিং টপিং করে কমপ্লিট হয়ে গেল। তো এখানে পিয়ুষের জুতাও নিয়ে নিলাম। তো জুতা নিয়ে না প্রচণ্ড গরম লেগেছে, এতগুলো ড্রেস দেখতে দেখতে প্রচণ্ড গরম লেগেছে। তো আমরা একটু ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডা খেয়ে চলো দেখো কোথায় যাচ্ছি। তো এখানে দেখো টিকিট কাটছি। তো টিকিট কাটছি কিসের জন্য ভিতরে গিয়ে দেখাচ্ছি, চলো। তো ভিতরে তোমরা তো দেখেই বুঝতে পারলে না, আমিও যাচ্ছি, তোমরাও চলো, তাহলেই বুঝতে পারবে যে এখানে কি আছে। আর এখানে দেখো ঢুকে দেখি এই হাঁস পাখিটা কান্না করছে, তো ওকে একটু আমি আদর করে দিলাম। আদর করে দিয়ে তারপরে এখানে পিয়ুষ মোবাইলে কাভার লাগাবে মোবাইলে, তো ওর ছবিটা দিয়ে তো ওটা বানাতে দিয়ে তারপরে দেখো আমরা একটু মেলাতে ঘুরতে বেরিয়েছি, যে ঘুরতে ঘুরতে চলো হয়ে যাবে। তো এখানে দেখো অনেক জিনিস আসছে, তো আমি শুধু এটা নেবো ওটা নেবো করছি, আর আমার বর বলে নিতে লাগবে না, এগুলো ভালো না। তো আমি বললাম তাহলে চলো নাগরদোলা যাবো। আর এখানে দেখো এত সুন্দর ফুলের বাগান যে আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি ভিতরে গিয়ে ঢুকে থাকি। তো এখানে আমার বর দৌড়ে গিয়ে আমি বরকে বললাম আমি নাগরদোলা চড়বো। আমার বর বলে না উঠতে লাগবে না, উঠতে লাগবে না, তোমার তো মাথা ঘোরায়। আমি বললাম না আমি উঠতে লাগবো। তো আমার বর উঠতে দেবে না, আর এটার জন্য আমি মন খারাপ করে বলছি আমি এটা উঠবো। আমার বর বলে উঠতে লাগবে না, সিধা বাড়ি চলো। তো আমি বললাম চলো আমি তাহলে গুলি করব। এইদিকে পিয়ুষ গুলি করা শুরু করে দিচ্ছে। তো পিয়ুষকে আমি বললাম আমার কাছেও দে, আমিও তোর বাবাকে একটা গুলি করে দিই, আমাকে কেন নাগরদোলায় চড়তে দিল না। তো কী করবো, পিয়ুষ আমাকে শিখিয়ে দিচ্ছে এইভাবে করো। তো ফাইনালি দেখো আমি এইভাবে করে দিলাম আর পুরো ফাটিয়ে দিলাম। তো পিয়ুষ খুব খুশি হলো। আর এখানে দেখো বাচ্চারা কি সুন্দর নাগরদোলা খাচ্ছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে দেখে। তো আমার বর বলছে অনেক ঘোরা হয়েছে, এখন বাড়িতে চলো। তো কি করব, তো আমি বললাম চলো, আর কি করব, কি করার আছে। আর প্রচুর গরম, গরমে আর ভাল লাগছে না। তো এদিকে দেখো আমি তোমাদেরকে টাটা করে দিচ্ছি কিসের জন্য, টানা এখানে গরম লাগছে। তারপরে আমি বললাম যে আর চলো লস্যি খেয়ে আসি। তো এখানে গরম লাগছে দেখে আমরা লস্যি খেতে আসি। তো লস্যিটা খেতে ভীষণ ভালো লাগছে আমার কাছে, তো আমি খেয়ে নিচ্ছি। আর পিয়ুষের কাছে ভালো লাগছে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট video.